যে যদি জার্নালিস্ট বা পলিটিশিয়ান না হওয়া হতো তাহলে কোন প্রফেশনটা চুজ করতেন?
এটা আমি ভাবিনি কখনো, তার কারণ হচ্ছে আমি এত ছোটবেলা থেকে মানে স্কুলে ওয়াল ম্যাগাজিন, তারপরে ওইসব লেখালেখি হ্যান ত্যান করে, ফলে আমি ওটার সঙ্গে না আমি মিশে আছি। আমি নিজে বুঝতে পারি আমি যদি লেখালেখি না করি আমার শ্বাস বন্ধ হয়ে যাবে। প্র্যাকটিক্যালি আমার জেল জীবনেও আমি কিন্তু মানে এই লেখালেখিটা ছিল আমার একটা, কিছু না লেখার থাকলে কোর্টের বিচারককে চিঠি লিখতাম। হ্যাঁ হ্যাঁ, তো মানে চিঠি মানে আমার এই বক্তব্য, ওই বক্তব্য, সেই বক্তব্য, আমার এটা অভ্যাস। আমি প্রবল দ্রুত লিখতে পারি এবং আমি এমন লেখা লিখে দেবো তুমি দেখবে একটা পেন ছোঁয়াতে পারবে না, একটা কোনো কাটাকুটি নেই। আমি পারি এটা, আমি দ্রুত লিখতে পারি, আমি মোটামুটি ঠিকঠাক আমি এ করে দেবো, আমার এটা ভালো লাগে। এবং সেটা খবর হোক, এ হোক ও হোক, এখনো আমি নিজে খবর লিখি বসে। আমি চাকরিটা চাকরির মতো করে করি, পেশাদার সাংবাদিকের মতো আমি করি। ফলে আমি না মানে সাংবাদিক না হলে কি হতাম প্র্যাকটিক্যালি সেভাবে কখনো ভাবিনি, কারণ আমার এই চেহারায় তো নায়ক হওয়া যাবে না, হ্যাঁ হ্যাঁ ইয়ে করা যাবে না, মানে প্লেয়ার হওয়া যাবে না, আমাকে মানে এই দেখতে হবে স্লট।
গায়ক হওয়া যাবে?
শেষ পর্যন্ত একটা ভয়ঙ্কর বিজ্ঞানী ফিজ্ঞানী, আমি পড়াশোনায় ভালো নই, এরপরে আসবে ওই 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 গায়ক বা ওই ধরনের, ওটা শখের জায়গাতেই থেকে গেছে, ওটা আর এগোয়
হুম হুম হুম। তাহলে একটা গান আমরা শুনতে পারি কুণালদা আপনার গলায়?
না। মানে
একটু একটু, সকলের রিকোয়েস্ট।
এটা না, মূলত যদি তারে নাই চিনি গো সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে, জানি নে জানি নে যদি তারে নাই চিনি গো সে কি।
অসাধারণ।
আমি কিন্তু বই না দেখে অন্তত ১০০রো বেশি রবীন্দ্রসঙ্গীত, if not 200, আমি পুরো গেয়ে দিতে পারবো।